Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি যে তোমাদের এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল পরীক্ষার কেন্দ্রটার পরিবেশটা কেমন হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। অনেকের মনে অনেক প্রশ্ন যে পরীক্ষার পরিবেশটা কেমন হবে, পরীক্ষার কেন্দ্রে গার্ড কেমন হবে, সব কিছু নিয়ে একটু টোটাল আলোচনা করছি, পুরোটা সময় সাথে থাকবে। দেখো, তোমরা ক্লাস নাইনে কিন্তু পরীক্ষা দিয়ে আসছো, এমন না যে এসএসসি পরীক্ষা তোমরা দশ বছর পরে দিচ্ছ। বোর্ড পরীক্ষা কিন্তু তোমরা দশ বছর পরে না, বোর্ড পরীক্ষা কিন্তু তোমরা এক বছর পরে দিচ্ছ। হ্যাঁ, নাইনের পরীক্ষা দিয়ে আসছো, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা পরীক্ষা দিচ্ছ। তাহলে তোমরা জানো যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা কেমন হয়, পরিবেশটা কেমন থাকে। তো এবছর একটু অন্যরকম, যেহেতু আমরা জানি সব কিছু নিয়ে একটু অন্যরকম হচ্ছে। সরকার চেঞ্জ হওয়ার পর নতুন কারিকুলাম, নতুন সব কিছু নতুন হচ্ছে আমরা দেখছি। তো তোমরা অনেকেই জানতে পারছো যে পরীক্ষা কেন্দ্রে আর্মি নিয়োগ করা হবে। হ্যাঁ, আর্মি নিয়োগ করা হবে, তো কোনো সমস্যা নেই। এবছর তোমরা জানো যে সরকার পরবর্তী ছেড়ে দেওয়ার পরবর্তী সময়গুলোতে হচ্ছে পুলিশ সেনা কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা অনেক কম, অনেকেই চাকরি ছেড়ে দিয়েছে বা নাই। সেক্ষেত্রে পর্যাপ্ত পুলিশ না থাকার কারণে সেনাবাহিনীদের হেল্প নিতে হচ্ছে। সেনাবাহিনী থাকবে, এমন না সেনাবাহিনী তোমার পরীক্ষা রুমে রুমে যে তোমাকে পরীক্ষা তদারকি করবে। সেনাবাহিনীর কাজ হচ্ছে পরিবেশ শৃঙ্খলা বজায় রাখা। তো শৃঙ্খলতা পরীক্ষার পরিবেশ যদি তোমরা হট্টগোল করো পরীক্ষার কেন্দ্রের পরীক্ষার হলগুলোর ভিতরে, তখন সেনাবাহিনীর ভিতরে যে তোমাদেরকে হস্তক্ষেপ করবে। কিন্তু নর্মালি স্বাভাবিকভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি পরীক্ষার হলের গেটের সামনে কোনো পরিবেশ ঘোলাটে হয়, খারাপ হয়, সেক্ষেত্রে সেনাবাহিনী সেটা হ্যান্ডেল করবে। এছাড়া পুলিশও থাকবে। শিক্ষার্থীবৃন্দ, কথা হচ্ছে এটা না, কথা পরীক্ষার পরিবেশটা কেমন হবে, আমাদের পরীক্ষার হলের পরিবেশটা কেমন হবে, আমাদের হলে গার্ড কেমন হবে, টিচাররা কেমন আচরণ করবে, সেটা নিয়ে একটু কথা। টিচাররা একটু একটু হলেও হার্ড হবে, নাইনে যেভাবে পরীক্ষা দিয়েছিল তার থেকে একটু হলেও হার্ড হবে, কারণ এটা এসএসসি পরীক্ষা এবং ম্যাজিস্ট্রেট থাকবে। তোমাদের পরিবেশটা সুন্দর রাখার জন্যই কিছু নির্দেশনা বোর্ড থেকে দিয়েছে, যেমন প্রশ্নে উল্লেখিত সময় ও পূর্ণমান অনুযায়ী পরীক্ষা হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। অনিবার্য কারণ পরীক্ষার্থী এর পর পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হলে উক্ত শিক্ষার্থী roll number, registration number, session, trade, বিলম্বের কারণ সেটা এন্ট্রি করে রাখতে হবে। এই এই পদ্ধতিটা এবছর দিয়েছে। যদি কেউ লেট করে আসে, কেন লেট হলো, তার roll number, registration number, session, trade এবং বিলম্বের কারণ, এটা একটা বোর্ডকে তালিকা পাঠাতে হবে। কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত কেউ মোবাইল, তার মানে কোনো শিক্ষার্থী মোবাইল ফোন মোটেই নিয়ে আসতে পারবে না, অন্য কোনো ডিভাইস তো পারবেই না। শুধু কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ মোবাইল নিয়ে পরীক্ষার হলে ঢুকতে পারবে না। ট্রেজারি থানা লকার হতে প্রতিদিন প্রশ্নপত্র আছে, এটা স্কুলের বিষয়, প্রতি সেট যেটা থাকবে। আর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় প্রত্যেক পরীক্ষার্থীকে তল্লাশি করার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে তার নিকট অনুমোদিত কোনো সামগ্রী, মোবাইল ফোন, টেলিফোন ইত্যাদি কাগজপত্র আছে কিনা। দেখো, এই বিষয়টি কিন্তু অনেক জরুরি। স্কুল কর্তৃপক্ষ বা গেটের সামনে যে যিনি দায়িত্বে থাকবেন তোমাকে যে কোনোভাবে সার্চ করতে পারে, যেন কোনো প্রকার কোনো কিছু না থাকে।
পরীক্ষা চলাকালীন সময় এর আগে পরে পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার্থী, পরীক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ব্যতীত অন্য কেউ প্রবেশ সম্পূর্ণ নিষেধ। পরীক্ষার্থী ছাড়া এবং স্কুলে যারা ডিউটিরত থাকবে তারা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না, সম্পূর্ণই নিষেধ। ওকে, অধ্যক্ষ ভারপ্রাপ্ত আছে, সুষ্ঠু পরিবেশ রক্ষার জন্য পরিচালনা সর্বাক্ষণিকভাবে তদারকি করবেন। আচ্ছা, গেল। আর এছাড়া পরীক্ষা পরিচালনা সংক্রান্ত নীতিমালা দু হাজার বারো বোর্ডের ওয়েবসাইটে সংগ্রহ আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরীক্ষার কিছু তোমাদের বিধিনিষেধ রয়েছে, যে নিয়মগুলো এর আগে আমি আলোচনা করেছি, যে নিয়মগুলো করলে কিন্তু তোমরা বিভিন্ন ধারায় শাস্তি পেতে পারো। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো পরীক্ষার পরিবেশ আশা করি তোমাদের পরীক্ষার পরিবেশ সুন্দর হবে এবং ক্লাস নাইনে যেভাবে আরামায়েশে পরীক্ষা দিয়েছিলে, ভালো একটা রেজাল্ট করতে পেরেছো, ঠিক সেভাবেই পরিবেশ বান্ধব তোমাদের পরীক্ষার হলটা থাকবে, যেন তোমরা সবাই ভালো একটা রেজাল্ট করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা থাকলো এবং এমন কিছু করবো না পরীক্ষা হলে যেন হট্টগোল হয়, তোমার পড়াশোনা লাইফটা যেন নষ্ট হয়, এমন কিছু করবো না। তোমারটা তুমি ঠিক রাখো, ইনশাল্লাহ তোমার আশেপাশের পরিবেশটা সুন্দর থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Kabir TecH Bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।